হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। একজন শ্রদ্ধেয় ভোক্তা জানতে চেয়েছিলেন ফ্রেশ মাশরুম কিভাবে সংরক্ষণ করে খেতে হয়, শুকনা মাশরুম কিভাবে খেতে হয় এবং পাউডার মাশরুম কিভাবে খেতে হয়। আমার গত ভিডিওতে জানিয়ে দিয়েছি ফ্রেশ মাশরুম কিভাবে সংরক্ষণ করবেন এবং কতদিন সংরক্ষণ করে খেতে পারবেন, এবং আজকের ভিডিওতে জানিয়ে দিচ্ছি শুকনা মাশরুম কিভাবে খাবেন এবং পাউডার মাশরুম কিভাবে খাবেন। শুকনা মাশরুম গরম পানিতে 10 মিনিট ভিজিয়ে রাখলেই সেটা তাজা মাশরুমের মতো হয়ে যাবে। তখন আপনি রান্নায় ব্যবহার করতে পারেন সবজির মতো করে। আলু টমেটো যেভাবে দিয়ে থাকেন সেভাবেও ছোট ছোট করে দিতে পারেন, অথবা মাছের পাশে বা মাংসের পাশে দিতে পারেন। সেম আপনি পাউডারটা যখন খাবেন তখন আপনি চায়ের মধ্যেও দিতে পারেন, আপনি রান্নার মধ্যেও দিতে পারেন, রান্নার শেষের আগেও আপনি ছিটিয়ে দিতে পারেন, ছিটিয়ে সামান্য একটু সময় রেখে তারপরে তুলে ফেলতে পারেন। এভাবেই আসলে খাওয়ার নিয়ম। যারা খাওয়া সংক্রান্ত আরও কোনো প্রশ্ন থেকে থাকে আমাদের পেজে নক দিয়ে রাখতে পারেন, চেষ্টা করব ধারাবাহিকভাবে উত্তর দেওয়ার, যাতে আপনি নিজেও জানতে পারেন এবং যারা জানেন না তারাও জেনে নিতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন এবং প্রতিদিন খাদ্য তালিকাতে মাশরুম রাখুন, যাতে আপনি এবং আপনার পুরো পরিবার রোগমুক্ত থাকতে পারেন, পুষ্টিকর খাবারটা পান। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।